আল্লাহ পাক বলে, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকুন ওয়ালাউ আ'জাবাকুম ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। একজন মুমিন বান্দা কাফেরের থেকে উত্তম, কাফেরের থেকে। একজন মুমিন খারাপ হইতে হইতে যেখানে যাইবে, একজন কাফের ভালো হইতে হইতে সেখানে পৌঁছতে কি পারবে না। একজন কাফের ভালোর ডিগ্রির শেষ পর্যায়ে পৌঁছলে, একজন মুমিন খারাপের শেষ স্তরে পৌঁছলে সেখানেও ফাঁকা থাকবে। মুমিন উপরের থেকে খারাপ হইতে হইতে এই পর্যন্ত আসছে, কাফের ভালো হইতে হইতে এই পর্যন্ত আসছে, এর উপরে আসতে পারে না। বুঝে আসছে? মুমিন খারাপ হইতে হইতে এই পর্যন্ত একদম নিচে এসে গেছে, আর কাফের নিচের থেকে ভালো হইতে হইতে কত দূর আসছে? এত দূর আসছে, এই পর্যন্ত পৌঁছতে কি পারে না। এটা কে বলতেছে? আল্লাহ বলতেছে, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুন, একজন মুমিন বান্দা উত্তম, সে খারাপ হতে হতে যেই জায়গায় পৌঁছবে, একজন কাফের ভালো হতে হতে সেই জায়গায় পৌঁছতে কি পারবে না। একজন মুমিন মহিলা খারাপ হইতে হইতে যেখানে পৌঁছবে, একজন কাফের মহিলা ভালো হইতে হইতে তার কাছে পৌঁছতে কি পারবে না। আল্লাহ পাক বলে, ওয়ালাউ আ'জাবাকুম ওয়ালাউ আ'জাবাকুম, যদিও কোন কাফেরদের কৃত্রিম আচার আচরণে তোমার কাছে খুব কি মনে হয়, ভালো মনে হয়, কোন মহিলার আকর্ষণে তুমি খুব আকৃষ্ট হও, কিন্তু মুমিন পুরুষ আর মহিলার সঙ্গে কোন কাফের তুলনা করতে কি পারে। আমাদের অনেকেই বলে যে একজন মুসলমানের দোকানে গেলে যে ব্যবহার পাই না, একজন কাফেরের দোকানে গেলে যে কি সুন্দর ব্যবহার, কি আখলাক তার। সে বলে আপনি সদাই নিলে নেবেন, না নিলে নাই, আসেন বসেন একটু রসগোল্লা খাইয়া যান। এইভাবে ব্যবহারের পরিচয় দেয়। এতে আমাদের অনেক লোক মুগ্ধ যে একজন মুমিন থেকে একজন কাফেরের ব্যবহার কত উত্তম। কেউ এরকম কথা বলে না? এরকম কথা বলে না? এই কথাটা কি ঠিক না কোরআন বিরোধী?
কোরআন বিরোধী।
তাহলে আজকে তওবা করতে হবে। আজকে কি করতে হবে? তওবা করতে হবে। তবে আপনারা যে দেখলেন একজন কাফেরের আখলাক ভালো দেখলেন না, এখন ভালো দেখলাম তাও বলতে পারবো না এটা আবার কোন কথা। কে ভাই? একেবারে নবীওয়ালা আখলাকের পরিচয় দিচ্ছে। চরিত্র দুই রকম, একটা হলো নবীওয়ালা চরিত্র, আরেকটা হলো সদাগরি চরিত্র। কি ভাই দুই রকম আছে না? সে যে ভালো ব্যবহার করতেছে গ্রাহকের সঙ্গে কি জন্য, এটা কি আখলাকে নববী না আখলাকের সদাগরি?
সে সদাইটা বিক্রি করার জন্য, পকেটে ঢুকাবার জন্য, আপনার পকেট মারার জন্য আখলাকের পরিচয় দিতেছে। আসলে এটা তার আসল চরিত্র নয়, এটা তার আসল চেহারা কি না, এটা তার পলিটিক্যাল চরিত্র, এটা তার রাজনৈতিক কি চরিত্র। রাজনীতিবিদরা যখন ইলেকশন পিরিয়ডে আসে তাদের ব্যবহার একজন গরিবের সঙ্গে মহানাকা করলেও যেন বরকত হইয়া যায়, একজন গরিবের সঙ্গে হ্যান্ডশেক করতে পারলে যেন সে ধন্য হইয়া যায়, কিন্তু এরপরে তার খবর আর পাওয়া যায়। আমাদের ছেলেপেলেরা খুব মজার স্লোগান দিয়ে থাকে যে আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কি ভাই, এটা তো খুব সবচেয়ে এফেক্টিভ স্লোগান, সবচেয়ে বাংলার আকর্ষণীয় স্লোগান হলো আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। এখন এটার অর্থটা, সংজ্ঞাটা তো নেবেন। ফুলের অবস্থাটা কি? ফুল যতক্ষণ বাগানে থাকে ততক্ষণ গ্রাম থাকে আর তাজা থাকে। বাগান থেকে চলে গেলে আর গ্রামও পাওয়া যায় না, আর আকর্ষণও কি থাকে না। আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো। তা আমরা যে ভাইকে নিয়ে ইলেকশন করতে আসছি, যতক্ষণ তিনি ইলেকশনের বাগানে আছে ততক্ষণ তার থেকে চা পানি যা উসুল করতে পারেন উসুল করে নেন, এরপরেই শুকাইয়া যাইবে, আর কাছে হ্যান্ডশেক করতেও আসবে না, মহানাকা করতেও আসবে না, আর এই ভালো চরিত্র আর আখলাকের পরিচয় দিত তিনি কি আসবেন না। কি ভাই, কথা ঠিক না বেঠিক? কারণ এই স্লোগানগুলি তো আর ওহির মারফতে আসে নাই, এগুলি হলো স্বপ্ন দোষ। কারণ রাত্রে একজনের স্বপ্ন দেখছে, সকালে ওয়াল রাইটিং শুরু করেছে, আসলে যে তার সম্পূর্ণ স্বপ্ন দোষ ছিল এটা সে চিন্তা করতে কি পারে।